আপনি কি কল্পনা করতে পারেন এমন এক দেশ আছে যেখানে রাত হয় না? দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ সূর্য ডুবে না। ঘড়িতে রাত দুইটা বাজলেও বাইরের আকাশ থাকে উজ্জ্বল দিনের মতো। এটা কোনো স্বপ্ন নয়, বাস্তবে এমনটাই ঘটে। পৃথিবীর কিছু দেশ আছে সেখানে বছরের একটা সময় দিন হয় চব্বিশ ঘণ্টা, রাত হয় না একটু। আজকের ভিডিওতে আমরা দেখব এমনই ছয়টি অদ্ভুত দেশ আর জানব এই রহস্যের পিছনের বৈজ্ঞানিক সত্যতা। নরওয়ে পৃথিবীর একমাত্র দেশ নয় যেখানে রাত হয় না, কিন্তু এখানকার Midnight Sun অভিজ্ঞতা বিশ্ববিখ্যাত। এই দেশে প্রতি বছর মে মাসের মাঝামাঝি থেকে জুলাই মাসের শেষ পর্যন্ত সূর্য অস্ত যায় না। বিশেষ করে নরওয়ের উত্তর অংশ, যেমন লোফোটেন দ্বীপপুঞ্জ বা ট্রমসো, সেখানে চব্বিশ ঘণ্টা সূর্যের আলো দেখা যায়। রাত দুইটা তিনটাতেও বাইরের আলো দিনের মতোই উজ্জ্বল। এই সময়ে স্থানীয়রা সাইক্লিং করে, পিকনিক করে, এমনকি রাত বারোটায় মাছ ধরতে যায়। অনেক পর্যটক শুধু এই অদ্ভুত রাতহীনতা দেখতে নরওয়েতে আসেন। তবে এই আলোকিত রাত মানুষের ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে। ঘুমের সমস্যায় অনেকেই ভোগে। এটা এমন এক অভিজ্ঞতা যা একবার না দেখলে বোঝা যায় না। সুইডেনের উত্তরের শহর কিরুনা পৃথিবীর এক বিস্ময়। এখানে প্রতি বছর জুন থেকে আগস্ট পর্যন্ত সূর্য একদমই অস্ত যায় না। রাত হলেও আকাশ থাকে একেবারে হালকা, যেন সূর্য ডুবে আর উঠছে, এই রকম একটা টুইলাইট অবস্থায়। এই সময় স্থানীয় লোকেরা রাত বিরাতে হাইকিং, নৌকা ভ্রমণ আর ফটোগ্রাফি করে সময় কাটায়। সুইডেনে এই Midnight Sun মূলত উত্তর মেরুর কাছাকাছি অবস্থানের কারণে হয়। এমনকি তারা মিডনাইট গলফ বলে এক বিশেষ টুর্নামেন্ট আয়োজন করে রাতে। তবে এই দীর্ঘদিন আলো থাকার কারণে মানসিক ক্লান্তি, দিশাহীনতা দেখা দেয় অনেকের মধ্যে। বিশ্বের অন্যতম সুন্দর এই প্রাকৃতিক ঘটনা সুইডেনকে করেছে অনন্য। ফিনল্যান্ডে আপনি সূর্যহীন শীত যেমন পাবেন, তেমনি পাবেন রাতহীন গ্রীষ্ম। উত্তর ফিনল্যান্ডে প্রতিবছর প্রায় সত্তর দিন সূর্য অস্ত যায় না। স্থানীয় লোকেরা এই সময়টাকে বলে সাদা রাত, হোয়াইট নাইটস। এই সময় প্রকৃতি থাকে সবুজে ভরা, হাজারো হ্রদে প্রতিফলিত হয় সূর্যের আলো, আর চারপাশ জেগে থাকে। এই সময় ফিনল্যান্ডের মানুষ অনেক উৎসব করে, যেমন জুহেন্নস, গ্রীষ্মকালীন উৎসব। তবে শিশুরা এবং বয়স্করা অনেক সময় রাতে ঠিকমতো ঘুমাতে পারে না, ঘুমের বড়ি নিতে হয়। সাধারণত মে মাসের শেষ থেকে শুরু হয় এই আলোকিত রাতের সময়। একবার এই দেশে গেলে আপনি বুঝবেন রাত কতটা গুরুত্বপূর্ণ ছিল। আইসল্যান্ড হল এমন এক দেশ যেখানে বছরের বেশিরভাগ সময় আবহাওয়া রহস্যময়। গ্রীষ্মে জুন জুলাই এখানে প্রায় চব্বিশ ঘণ্টা সূর্যালোক দেখা যায়। বিশেষ করে রেইকাভিক শহরে সন্ধ্যা এগারোটায়ও আপনি দেখতে পাবেন উজ্জ্বল আলো। এই সময়ে পর্যটকদের মধ্যে মিডনাইট হাইকিং, হট স্প্রিং ভ্রমণ আর ফটোগ্রাফি দারুণ জনপ্রিয়। প্রায় কোনো অন্ধকার না থাকায় জায়গাটি অনিদ্রা রোগীদের জন্য একেবারে অনুপযুক্ত। যদিও রাত হয় না, কিন্তু এখানকার সৌন্দর্য এত বেশি যে সময়ের ধারণাই হারিয়ে যায়। আইসল্যান্ডে Midnight Sun আপনাকে শিখিয়ে দেবে প্রকৃতি কতটা বিস্ময়কর। এই দেশের মধ্য দিয়ে আপনি বুঝতে পারবেন রাত না হলে প্রকৃতি ঠিক কেমন হয়।
উত্তর কানাডার কিছু অঞ্চলে যেমন ইনুভিক শহরে প্রতি বছর প্রায় পঞ্চাশ দিন ধরে সূর্য অস্ত যায় না। এই শহরে জুন মাসের মাঝামাঝি থেকে জুলাই পর্যন্ত চব্বিশ ঘণ্টা আলো দেখা যায়। স্থানীয় জনগণ একে বলে Midnight Sun এবং এই সময় তারা নানা উৎসবে মেতে ওঠে। তবে শীতকালে আবার এখানে ত্রিশ দিনের অন্ধকারও নেমে আসে, যাকে বলে পোলার নাইট। আলো আর অন্ধকারের এই চরম বিপরীত মানুষকে মানসিকভাবে প্রভাবিত করতে পারে। মধ্যরাতে সূর্যের আলোয় হাঁটতে গেলে মনে হয় যেন স্বপ্নের মধ্যে আছি। এই সময় পর্যটকরা আসে নর্দার্ন লাইটস দেখার জন্য। কানাডার এই বিস্ময়কর আবহ আপনাকে এক নতুন পৃথিবীতে নিয়ে যাবে। আলাস্কার বারো শহর হল বিশ্বের সবচেয়ে রহস্যময় জায়গাগুলোর একটি। এখানে প্রতি বছর বিরাশি দিন সূর্য অস্ত যায় না। মে থেকে জুলাই পর্যন্ত পুরোপুরি আলো থাকে। মাঝরাতে সূর্যের আলোয় চারপাশ ঝকঝক করে এবং মনে হয় সময় থেমে গেছে। তবে আবার নভেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত ত্রিশ দিনের বেশি অন্ধকারে ঢাকা পড়ে পুরো শহর। এই অঞ্চলে অনেক মানুষ সিজনাল ডিপ্রেশনে আক্রান্ত হয়, বেশি আলো বা বেশি অন্ধকারে মানসিক সমস্যা হয়। তবে এখানকার মানুষ এই অবস্থার সাথে মানিয়ে নিয়েছে। পর্যটকরা আসে Midnight Sun ফেস্টিভ্যাল উপভোগ করতে। আলাস্কা হল এমন এক স্থান যেখানে সময়ের ধারণা ভেঙে যায়। আপনি নিশ্চয় ভাবছেন, কিভাবে সম্ভব? রাত না হয়ে দিনের পর দিন সূর্য কিভাবে আকাশে থাকে? এর পেছনে রয়েছে এক অবিশ্বাস্য বৈজ্ঞানিক কারণ, আর সেটা হল পৃথিবীর ঘূর্ণন অক্ষ তেইশ দশমিক পাঁচ ডিগ্রি হেলানো। আমাদের গ্রহ যখন সূর্যকে ঘিরে ঘোরে, তখন এক এক সময় এক এক মেরু সূর্যের দিকে হেলে থাকে। গ্রীষ্মকালে উত্তর মেরু সূর্যের দিকে মুখ করে থাকে, ফলে সূর্য অস্ত যায় না। এই সময় সূর্য আকাশে একটি বৃত্তে ঘুরতে থাকে, কিন্তু দিগন্তের নিচে নামে না। ফলে তৈরি হয় Midnight Sun, অর্থাৎ মধ্যরাতেও সূর্য দেখা যায়। এই ঘটনা শুধুই আর্কটিক সার্কেল এবং আন্টার্কটিক সার্কেলের ভেতরে থাকা দেশগুলোতে ঘটে। আর ঠিক এর বিপরীত, শীতকালে সূর্য পুরোপুরি লুকিয়ে পড়ে, তৈরি হয় পোলার নাইট। এই আলোর ও অন্ধকারের খেলা পৃথিবীর সবচেয়ে রহস্যময় প্রাকৃতিক বিস্ময়গুলোর একটি, যেটা মনে করিয়ে দেয় আমাদের গ্রহ কতটা অনন্য। এই ছিল পৃথিবীর এমন ছয়টি অদ্ভুত দেশ যেখানে রাত হয় না। প্রতিদিন শুধু আলো আর আলো। ঘুম হয় না ঠিকমতো, সময় হারিয়ে যায়, মনেও হয় না কখন দিন শেষ। এই দেশগুলো প্রকৃতির এমন রহস্য যা আমাদের চোখে দেখতেই হবে। আপনি হলে কেমন অনুভব করতেন? সারাদিন আলো থাকলে কেমন লাগত? কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি এইরকম আরও অদ্ভুত ভিডিও দেখতে চান, তাহলে সাবস্ক্রাইব করুন।